আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে জানাবো মুরগি পাতা খাওয়ার কারণ এবং মুরগির ডিম পাড়ার লক্ষণগুলো। তো দেখেন, এই যে এখানে যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি আছে এবং অনেক চঞ্চল আছে। এই বাচ্চাগুলো ফুটেছে প্রায় 2 সপ্তাহ হবে এরকম হবে। তো বাচ্চাগুলো এখন সুস্থই আছে, এখনও কোনো রোগ দেখা যাচ্ছে না। কিন্তু আমাদের হয়েছে কি, বাচ্চা যখন ফোটে তার 5 দিন পরে একটু সমস্যা হয়, ঝিমানি শুরু করে পেখমগুলো বড় হয়ে যায়, তারপরে হচ্ছে বাচ্চাগুলো মারা যায়। তো এই কারণগুলোর কারণেই কিন্তু আমরা বাচ্চা ফুটিয়ে পালতে পারি না। তো এদের বাচ্চাগুলোকে এখনও ভ্যাকসিন করে নাই, তারা ভ্যাকসিন করবে না সম্ভবত। তো আমি কিন্তু আমার সব মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করে পালি, কিন্তু তারা ভ্যাকসিন করে না। তো আমার মুরগিগুলো প্রচুর পরিমাণে ঘাস খাচ্ছে। এর কারণ হচ্ছে মুরগি যখন ডিম পারবে তখন এর কিছু আগ দিয়ে, ধরেন 1 মাস বা 15 দিন আগ দিয়ে প্রচুর পরিমাণে ঘাস খায়। এরপর হচ্ছে ক ক ক করতে থাকে, তাহলে বুঝতে হবে যে মুরগিটা খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে। তো আমাদের মুরগিগুলো সম্ভবত ঘাস খেতে গেছে গা, তো তাই এখন দেখতেছি না। তো এই আফার মুরগিগুলোকে আমি আবার একটু দেখতেছিলাম। তো দেখেন কতটা কিউট লাগতেছে। আর গলা ছিলা বাচ্চা কিন্তু এভাবেই দেখতে বেশি ভালো লাগে। আর শীতকালে গলা ছিলা মুরগিগুলো পালতে একটু অসুবিধা হয়। তো দেখেন এখানে সম্ভবত 11টার মতো বাচ্চা আছে। আর 11টা বাচ্চা যখন বড় হবে, 11টা বাচ্চা মানে যখন অনেক বড় মোরগ হয়ে যাবে তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই বাচ্চাগুলো টিকে থাকে, কারণ সবাই একটু আশা করে মুরগি পালন করে যে তাদের শখগুলো পূরণ হয়। তো এখন আমি চলে যাব আমাদের মুরগিগুলো কোথায় আছে দেখবার জন্য। তো আমি এখন এই যে দেখেন, এই যে যেখানে আমরা অনেক আগে মাছ ধরেছিলাম, এখান থেকে বৃষ্টির পানি জমলে এখানে মাছ চলে আসে। তো এই জায়গায় অনেক ঘাস পাতা লতা পাতা ভরে গেছে। তো এইখানে আমাদের মুরগিগুলো সবাই চলে আসে। এই যে পাতাগুলো দেখতেছেন, ওরা সব পাতাগুলো খেয়ে এরকম হ্যাঁ একদম ঝোপঝাড়টা শেষ করে ফেলছে। তো মুরগি পাতা খাওয়ার লক্ষণেই হচ্ছে মুরগি ডিমে আসবে, খুব তাড়াতাড়ি ডিম পারবে। এবং মুরগি হচ্ছে সবুজ পাতা খায়, ওদের ভিটামিনের অভাবগুলো পূরণ করে। ওরা যখন ডিম পারবে তখন ওদের কিন্তু ক্যালসিয়ামের দরকার হয়। তো ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য ওরা ডিমের যে খোসা, তারপরে যে ইটের কণা, তারপর পাথর, বিভিন্ন ধরনের পাতা, ওদের রুচিতে যেটা ধরে ওগুলোই ওরা খেয়ে নেয়।
এবং বিভিন্ন ধরনের পোকামাকড়। এবং আমাদের উচিত হবে তখন ওদের পুষ্টিদায়ক খাবারটা বাড়িয়ে দেওয়ার। আপনি পুষ্টিকর খাবার বলতে ওদেরকে দিতে পারেন ভুসি এবং হচ্ছে ভুট্টার গুঁড়া, তারপরে হচ্ছে ধান, গম, এগুলো দিলে ওদের পেটের ভিতরে ডিমগুলো বেশি করে উৎপাদন হবে। তো এইভাবে মুরগিকে খাবার দিতে হবে। তো আমার সব কয়টা মুরগি হচ্ছে নয়া মুরগি, অর্থাৎ নতুন মুরগি, এরা প্রথমবারের মতো ডিমে আসবে। তো এই জন্য ওদেরকে আমি একটু বেশি কেয়ার করতে হবে, আমার বেশি কেয়ার করতে হবে, কারণ নতুন মুরগি বলে কথা। এই যে দেখেন এখানে অনেক সবুজ লতা পাতা আছে, তো এগুলো আমার খরগোশে খেতে চায় না ওইরকম একটা। তো খরগোশের জন্য খাবার বর্ষাকালে একটু কষ্ট হয়ে যায়, যার কারণে খরগোশটা পালা একটু কষ্টকর। তো এই জন্যই আমি ভাবছিলাম যে খরগোশগুলো বিক্রি করে দিব। তো মন খারাপ করার কিছু নাই, যদি দেখি আবার মেয়ে আনা যায় তাহলে পালবো না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।